আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাছে যে ইজি বাইকের ব্যাটারি দিয়ে আইপিএসগুলো নেন, আমরা কেন 48 ঘন্টা আগে আপনাদের কাছে ব্যাটারি টাকাটা পেমেন্ট করতে বলি? কারণ আমরা কুরিয়ার সার্ভিসে কিন্তু ব্যাটারি দেই না, সরাসরি আমাদের দোকানে এসে ব্যাটারি নিতে হবে। এর জন্য ব্যাটারি টাকাটা আমরা নিয়ে নিই ফুল কমপ্লিট। আর আইপিএস এর টাকা যখন কমপ্লিট মেশিন একবারে সেট আপ নিয়ে যাবেন, ওখানে আইপিএস এর টাকাটা দিয়ে নিয়ে যাবেন। এ দেখেন, এই ব্যাটারিটাকে কিন্তু আমরা আইনে এই যে ধরেন 24 ঘন্টাকে আমরা চার্জে ফেলাইছি। ব্যাটারি কিনে আনার পরে পানি দেওয়ার পরে আমরা 12 ঘন্টা ব্যাটারিকে ঠান্ডা করি, তারপরে একটু পরেই আমরা ব্যাটারিকে পানি দিতে চার্জ দিতে শুরু করি। আমরা বড় চার্জার দিয়ে আগে চার্জ করে নিছি, 30 এম্পিয়ার 25 এম্পিয়ার দিয়ে আগে 3 থেকে 4 ঘন্টা চার্জ করার পরে আমরা এখানে যে আইপিএস এ লাগাই দিছি, আইপিএস এর ব্যাটারিটাকে আস্তে আস্তে চার্জ করবে। দেখেন আমাদের ব্যাটারির পানির কালার চেঞ্জ হয়ে গেছে এবং কি ব্যাটারির পানিতে ফেনা ধরে গেছে, তার মানে আমাদের ব্যাটারির গ্যাবার্ডি উঠতেছে আস্তে আস্তে। আমাদের 1250 যে গ্যাবার্ডি থাকে, যখন আমরা ব্যাটারিটা আনি পানি দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের 1250 গ্যাবার্ডি থাকে না। আমরা যে হাইড্রোমিটার দিয়ে মাপ দেওয়ার পরে পানি কিন্তু রেড কালারে থাকে, রেডের জায়গা মানে 1250 নিচে নেমে যা। এক্ষেত্রে আমাদের এই ব্যাটারির পানিগুলো দেওয়ার পরে চার্জ দিতে হয় মিনিমাম 12 ঘন্টা। এখন আমরা এই 500 ভি আইপিএস দিয়ে চার্জ করতেছি, আর এটা আমাদের চার্জার। এই ট্রান্সফরমার এই যে কয়েলটা তৈরি করতেছি, এটা এই ব্যাটারি চার্জ করবে। এই ব্যাটারির জন্য আইপিএস তৈরি করব 700 ভিএ সুকাম, 700 ভিএ সুকাম এলসিডি। এখানে আমরা 12 নাম্বার আর হচ্ছে 20 নাম্বার তার ব্যবহার করছি, 100% কপার বিআরবি তার। আর এরকম ধরনের ব্যাটারি দিয়ে আইপিএস যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের 800 ভি আইপিএস গুলো হচ্ছে 25,000 টাকা। এরকম ইজি বাইকের যে ব্যাটারিগুলো দিয়ে 800 ভি সুকাম দিয়ে হচ্ছে 20,000 টাকা, এই 25,000 টাকা। আর 3 ডিলে যে মালগুলো নেবেন, এই যে এরকম আমাদের এই যে জিডি চার্জ হচ্ছে, এরকম 3 ডিলে মাল যারা নেবেন তাদের জন্য হচ্ছে 22,500 টাকা। আর 600 ভিএ সুকাম যারা নেবেন তাদের হচ্ছে 23,000 টাকা। আর আমাদের কাছে এই ব্যাটারি দিয়ে সাইন ওয়েভ, ডিএসপি সব ধরনের আইপিএস নিতে পারবেন। যারা যেরকম লোড এরকম আইপিএস নিতে পারবেন। আমাদের এই যে ইজি বাইকের ব্যাটারি দিয়ে সর্বোচ্চ 3 ফ্যান 4-5টা লাইটের জন্য দিয়ে থাকি। আর যদি 4 ফ্যান করেন তাহলে কিন্তু আমরা ইজি বাইকের ব্যাটারি দিতে পারবো না। এক্ষেত্রে আপনাদের 35,000 টাকার উপরে বাজেট চলে যেতে পারে আইপিএস এর ব্যাটারি দিয়ে। আমাদের এই ট্রান্সফরমার কয়েলে কিন্তু 400 গ্রাম ওয়েট, 1400 গ্রাম ওয়েট আছে।
1 কেজি 400 গ্রাম আমাদের এখানে তার গেছে। আমাদের এখানে ডিসি তারটা কিন্তু উপরে ফেসাইছি, এর জন্য আমাদের ওয়েটটা বেশি। দেখেন ব্যাটারি পানি কিন্তু একবারে সাদা হয়ে যাচ্ছে, কারণ ব্যাটারি প্লেটগুলো পর্যন্ত আমাদের সাদা হয়ে যাবে, পানিগুলো ঘোলাটে হয়ে গেছে, ফেনা ফেনা ধরেছে। কারো যদি লাগে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা গাজীপুর বোর্ডবাজার জাতীয় বিশ্ববিদ্যালয় সাইনবোর্ড পলাগাছ রোড। আমরা ব্যাটারি কিন্তু কুরিয়ার করি না, শুধু আইপিএস কুরিয়ার করি 500 টাকা অ্যাডভান্সে।